সাইজে ছোট এই ধরনের ক্যামেরাকে অবহেলা করার কোনো কারণ নাই। এটা কিন্তু খুবই পাওয়ারফুল, ডিউরেবল, কম্প্যাক্ট সাইজ হওয়ার কারণে এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করার জন্য কিন্তু এই ধরনের অ্যাকশন ক্যামেরা ব্যবহার করে থাকে। তো এই ধরনের অ্যাকশন ক্যামেরা আপনারা দেখবেন যে পানির নিচে বা বিভিন্ন এক্সট্রিম ওয়েদারের মধ্যে এটা কিন্তু ব্যবহার করা যায়। আর এটা খুবই ছোট হয়, যে কোনো জায়গায় মাউন্ট করা যায়। অনেকে হেলমেটে লাগিয়ে এটা কিন্তু ট্রাভেল ব্লগ করে, মোটো ব্লগ করে। আর এছাড়া নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের মধ্যে অনেকের কাছেই প্রায় এই ডিভাইসটা থাকেই। তো এটা একটা অ্যাকশন ক্যামেরা, যদিও এটা আজকে এটা নিয়ে আমরা কথা বলবো না। আজকে যেটা নিয়ে কথা বলবো, এই 2024 সালের সেপ্টেম্বর 19 তারিখ DJI brand Osmo Action 5 Pro launch করেছে। এই নতুন ক্যামেরাটা যখন লঞ্চ করলো, ঠিক মাত্র কিছুদিন আগেই কিন্তু GoPro তাদের 13 সিরিজের মডেল এটাও কিন্তু বের করেছে। তো খুবই কম্পিটিশন হবে এই দুটোর মধ্যে। পরে এই দুইটার কম্প্যারিজন ভিডিও ইনফরমেশনগুলো আপনাদের জানাবো। আর আজকের এই ভিডিওতে Osmo Action 5 Pro এটার বিস্তারিত ইনফরমেশন আপনারা জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই DJI Osmo Action 5 Pro এই ক্যামেরাটি দিয়ে 20 মিটার পর্যন্ত কেস ছাড়া পানির নিচে ভিডিও করা যাবে। এতে তিনটা মাইক্রোফোন রয়েছে, 146 গ্রাম ওয়েট। ফ্রন্টে এবং ব্যাকে পেয়ে যাবেন OLED full colour touch screen display. আর এটার যে সামনের স্ক্রিনটা 1.46 ইঞ্চ আর ব্যাক স্ক্রিন যেটা 2.5 ইঞ্চ, এটা দিয়ে ভালো ডিসপ্লে দেখা যাবে, OLED screen. আর এর ক্যামেরা সেন্সর হচ্ছে 1/1.3 CMOS, আর এর কিন্তু অ্যাপারচার 2.8। এটা ফিল্ড অফ ভিউ পাবেন 155 degree field of view. ISO range হবে ফটোর ক্ষেত্রে 100 থেকে 25,600 পর্যন্ত, আর ভিডিওর ক্ষেত্রে 100 থেকে 51,200 পর্যন্ত আইএসও রেঞ্জ। আর ইলেকট্রনিক শাটার স্পিডও আপনারা পাবেন ফটোর ক্ষেত্রে 1/8000 থেকে 30 সেকেন্ড, আর ভিডিওর ক্ষেত্রে 1/8000 থেকে to the limit of frame per speed. Photo resolution maximum 40 মেগাপিক্সেলের রেজলিউশন আপনারা এখান থেকে পাবেন। আর স্টিল ফটোগ্রাফির মোডে টাইমার সেট করে এটা স্টিল ফটোগ্রাফি করা যাবে। আর এটার যে অ্যাকশন ক্যামেরার আসল ফিচার, অর্থাৎ ভিডিও করার যে ফিচারটা, সেটা নিয়ে এখন বলি। এতে কিন্তু 4K video করা যাবে 120 FPS-এ। তো এটা হচ্ছে 4:3 ফরম্যাটে। আর যদি 16:9 ফরম্যাট, এখন যে ইউটিউবে ভিডিওটা দেখছেন এই ফরম্যাটে যদি আপনারা ভিডিও করেন তাহলে এটাও 120 FPS কিন্তু ম্যাক্সিমাম করা যাবে দুটো ফরম্যাটেই। আর 1080p এটাও 60 FPS পর্যন্ত করা যাবে, মিনিমাম হচ্ছে 24 FPS recording করা যাবে। আর এর মাঝখানে যে কমন যেগুলো 25, 30, 48, 50, 60 এগুলো তো থাকবেই। ম্যাক্সিমাম 120 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যাবে। আর এর যে স্পেশাল ফিচার যেটা হচ্ছে গোপ্রোর থেকে এগিয়ে থাকে যে কারণে, সেটা হচ্ছে সুপার নাইট মোড এর মধ্যে রয়েছে। এটাতেও আপনারা 4K 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন, 24, 25, 30 FPS। তো 2.7Keও করা যাবে 30 FPS maximum. আর 1080p recording করা যাবে এই সুপার নাইট মোডে, সেটা 60 FPS পর্যন্ত। তো এটার আরেকটা যে মেন ফিচার যেটা এর আগের মডেলে ছিল না, সেটা এবার তারা নতুন নিয়ে এসেছে, সেটা হচ্ছে এটার কিন্তু সাবজেক্ট ট্র্যাকিং মোড রাখা হয়েছে। তো সাবজেক্ট ট্র্যাকিং মোড এটার ভিডিও করা যাবে 1080p এবং 2.7Kতে। এটা 4Kতে কিন্তু সাবজেক্ট ট্র্যাকিং হবে না। আর 1080p maximum হচ্ছে 60 FPS পর্যন্ত এবং 2.7Keও ম্যাক্সিমাম 60 FPS পর্যন্ত সাবজেক্ট ট্র্যাকিং করে ভিডিও করা যাবে। আর স্লোমো অপশনটাও রয়েছে, এটাতেও 4K, এটা 120 FPS এবং আর 1080p রেজুলেশনে আপনার ম্যাক্সিমাম 120 FPS recording করা যাবে। এটার টাইম ল্যাপস ভিডিও করা যাবে, এটাও ম্যাক্সিমাম 4Kতে করা যাবে। স্টেবিলাইজেশন রয়েছে রক স্টেডি 3, 3+ এবং হরাইজন ব্যালেন্সিং রয়েছে, হরাইজন স্টেডি রয়েছে। হরাইজন স্টেডি এই মোডটা ব্যবহার করে একদম ক্যামেরা বাঁকা করলেও কিন্তু ফ্রেম সোজা থাকে। তো ম্যাক্সিমাম এখানে ভিডিও বিটরেট আপনারা পাবেন 100 Mbps। এর যে মাইক্রো SD card এটা 1 টেরাবাইট পর্যন্ত এক্সটেন্ড করা যাবে, অর্থাৎ 1 টেরাবাইট পর্যন্ত মাইক্রো SD card এটা ব্যবহার করা যাবে। তবে এখানে কিন্তু আপনারা 47 GB built in storage পেয়ে যাবেন। আর এটা দিয়ে ম্যাক্সিমাম 240 মিনিট ভিডিও রেকর্ডিং করা যাবে যদি আপনার টেম্পারেচার 25 ডিগ্রি থাকে, আর হচ্ছে 1080pতে আপনি যদি রেকর্ডিং করেন তাহলে কিন্তু এটা 240 মিনিট পর্যন্ত, অর্থাৎ 4 ঘন্টা আপনারা রেকর্ডিং করতে পারবেন একটানা। তো ব্যাটারি কিন্তু এটা বেশি ব্যবহার করা হয়েছে আগেরটার থেকে বেশি। তো এর যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 1950 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এটা চার্জ করতে আপনার সময় লাগবে হচ্ছে ম্যাক্সিমাম অ্যাপ্রক্সিমেট 53 মিনিট, 53 মিনিট সময় লাগবে যদি আপনি 30 ওয়াটের USB-C charger দিয়ে যদি আপনার চার্জ করেন। আর টেম্পারেচার যদি 25 ডিগ্রি থাকে তাহলে এই 53 মিনিটে ফুল চার্জ হবে বলে এটা কোম্পানি দাবি করছে। তো এর মধ্যে অবশ্যই ব্লুটুথ ওয়াইফাই সিস্টেমও রয়েছে, যার মাধ্যমে ফাইল ট্রান্সফার করা যাবে। আর এতে আপনি DJI যে মাইক 2 সেটা ট্রান্সমিটার ব্যবহার করে ডাইরেক্ট ওখান থেকে রেকর্ডিং করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে। তো এটা কিন্তু অ্যাকশন ক্যামেরার মধ্যে সবচেয়ে লেটেস্ট, অর্থাৎ লাস্ট টাইম GoPro যেটা বের করলো এই মাসেই, সেটার পর এই তারা সর্বশেষ তাদের যে মূল আরও একটা প্রতিযোগী এই DJI ব্র্যান্ডের Osmo Action 5 Pro এটা লঞ্চ করলো। এটার অনেক কম্প্যারিজন ভিডিও আপনারা ইউটিউবে আরও সার্চ করলে পেয়ে যাবেন। তো আমরাও পরবর্তীতে এই ইনফরমেশন আপনারা পাবেন আমাদের চ্যানেলে। এই DJI action 5 Pro এবং GoPro 13 যে এই মডেলের কম্পেয়ার ভিডিও আমরা আপলোড করব এবং পরবর্তীতে এই Action 5 Pro এর আগের যে মডেল ছিল 4, 3 এগুলোর সাথে একটা কম্প্যারিজন ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন, যে আগের চেয়ে এখন কি ইমপ্রুভ হয়েছে সেটা আপনারা সেই ভিডিও থেকে বুঝতে পারবেন। এবার এর দাম সম্বন্ধে আপনাদের জানাচ্ছি। এই Osmo Action 5 Pro standard combo যেটা, সেটার দাম কিন্তু এখানে তারা USD-তে দিচ্ছে হচ্ছে $349। এই স্ট্যান্ডার্ড কম্বোর সাথে আপনারা পাবেন একটা ব্যাটারি এবং একটা হচ্ছে অ্যাডহেসিভ বেজ, একটা মাউন্ট করার জন্য সেই বেস পাবেন, আর হচ্ছে হরাইজন্টাল ভার্টিক্যাল প্রোটেক্টিভ একটা ফ্রেম থাকবে। এই কয়েকটা স্ট্যান্ডার্ড কম্বোর মধ্যে থাকবে। এরপর আরও অ্যাক্সেসরি যদি আপনি চান তার জন্য আলাদা টাকা পে করতে হবে। তো এর যে ব্লগিং যে কম্বোটা রয়েছে, যেটা দিয়ে ব্লগ করার জন্য আরও দুইটা ব্যাটারি থাকবে এবং একটা স্ট্যান্ড থাকবে, সেটার প্রাইস পড়বে $547। তো বেস প্রাইসটা কিন্তু যেটা স্ট্যান্ডার্ড কম্বো, এটা বাংলাদেশি টাকায় 40,000-এর আশেপাশে হবে। আর এটার অফিসিয়াল যদি তথ্য থাকে যে বাংলাদেশে কত কোন শপ বিক্রি করছে, সেটা আমরা কমেন্টে জানিয়ে দেবো, চেক করতে পারেন। আর এটা ইন্ডিয়াতেও অ্যামাজনেও এটা পাওয়া যায়, তো সেখানেও 40,000-এর নিচে, মানে 35,000-এর থেকে মনে হয় আশেপাশে থাকবে। তো অ্যাকচুয়াল প্রাইসটা আমরা কমেন্টে জানিয়ে দেবো, চেক করতে পারেন। তো এই DJI Osmo Action 5 Pro এর ইনফরমেশন এই ভিডিওতে এতটুকুই। যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন জানার থাকে কমেন্টে লিখতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যদি সেই অ্যান্সারটা আমি জানি। এই ধরনের টেক কন্টেন্ট আপনারা এই চ্যানেলে আরও সামনে পাবেন। এই ধরনের ভিডিও ইতিমধ্যে রয়েছে, সেগুলো দেখতে পারেন। আর আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরের ভিডিও নোটিফিকেশন সহজে পেয়ে যাবেন। আর এই ভিডিও পুরোটা দেখার জন্য ধন্যবাদ। পরে ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।